এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসি প্রিমিয়াম গঙ্গা নিয়ে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন একটা ডিজাইনের দুটো কালার পাবেন, একদমই চমৎকার পাবেন এগুলা প্রিমিয়াম। তো যারা গঙ্গা নিয়ে অবগত, যারা গঙ্গা পড়েন তারা অবশ্যই জানেন তো আমরা কি ধরনের ড্রেসগুলো প্রোভাইড করে থাকি আপনাদের জন্য। সবচাইতে বেস্ট, সবচাইতে বেস্ট কোয়ালিটি আপনাদেরকে আমরা দিয়ে থাকি, মার্কেট থেকে সবচাইতে বেস্ট কোয়ালিটি। আর এটার যে ফেব্রিকটা আপনি একটু হাতে নিলে বুঝতে পারবেন, একদম লাক্সারির মধ্যে পাবেন। আর গঙ্গার যে বৈশিষ্ট্য, নেকে কিন্তু টোটালি একটু ডিফারেন্টের মধ্যে একটা সিম্পল কাজ থাকবে, গঙ্গার বৈশিষ্ট্য এটা। আর নিচে দেখেন আপনার খুব সুন্দরভাবে একটা পিকু প্যানেল করা আছে। আর এটা ব্যাক পার্টটা সেম থাকবে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন লাক্সারিয়াস একটা দুপাট্টা পাবেন। আর গঙ্গার দুপাট্টাগুলো হবে লাক্সারিয়াস। এই যে দেখুন অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুলবেন না। এটা আরেকটি কালার আছে, আমরা সেই কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন দুটো কালার থাকছে, খুবই চমৎকার। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। ফ্রন্ট ব্যাক সেম হবে, আর প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং করে করা আছে। আর যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নিতে ইচ্ছুক, যারা নতুন বা যারা দেখছেন, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টা হবে আপনার লাক্সারিয়াস দুপাট্টা পাবেন। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।